একটা সাপ হলো বর্তমান সময়ে ভাইরাল, যেটাকে চন্দ্রবোরা বা রাসেলস ভাইপার আমরা বলে থাকি।
একটা সাপ হলো বর্তমান সময় ভাইরাল, যেটাকে চন্দ্রবোরা বা রাসেল ভাইপার আমরা বলে থাকি, আরেকটাকে আমরা গুকরা বলি, আরেকটাকে আমরা দারাইজ বলি।
আরেকটাকে আমরা গুকরা বলি, আরেকটাকে আমরা দারাইজ বলি। সাপের ব্যাপারেও আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন যে সাপ যদি কোথাও থাকে তাহলে আমাদের করণীয় কি?
সাপের ব্যাপারেও আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন যে সাপ যদি কোথাও থাকে তাহলে আমাদের করণীয় কি?
এই ফনা তোলা ছাড়া একটা সাপ, এই সাপটা হলো বেশি মারাত্মক।
এই ফনা তোলা ছাড়া একটা সাপ, এই সাপটা হলো বেশি মারাত্মক।
রাসেল ভাইপারের চাইতেও এইটার কামড়টা মারাত্মক।
রাসেল ভাইপারের চাইতেও এইটার কামড়টা মারাত্মক।
একটা কারণে মারাত্মক, গোটা দেশ এখন একটা সাপের আতঙ্কে আতঙ্কিত।
একটা কারণে গোটা দেশ এখন একটা সাপের আতঙ্কে আতঙ্কিত।
সাপের নামটাও আবার একজন মানুষের নামে না, কি নাম যেন?
সাপের নামটাও আবার মানুষের নামে না, কি নাম যেন?
Russell's viper. এই যে সাপ, এই সাপ সহকারে আবহাওয়া বাংলাদেশের গণ্ডির ভিতরে মোট 84 প্রজাতির সাপ পাওয়া যায়।
এই যে সাপ, এই সাপ সহ আবহাওয়া বাংলাদেশের ভিতরে মোট 84 প্রজাতির সাপ পাওয়া যায়।
কয় প্রজাতি?
কয় প্রজাতি?
84 প্রজাতির সাপ বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে আছে।
84 প্রজাতির সাপ বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে আছে।
এই 84 প্রজাতির সাপের মধ্যে 28 প্রজাতির সাপ হলো বিষাক্ত।
এই 84 প্রজাতির সাপের মধ্যে 28 প্রজাতির সাপ হলো,
এই 84টার ভিতরে 28টা হলো বিষাক্ত,
28টা হলো বিষাক্ত,
আর বাদ বাকি 56 প্রজাতির সাপ এইটা বিষাক্ত না।
আর বাদ বাকি 56 প্রজাতির সাপ এইটা বিষাক্ত না।
এই 28 প্রজাতির সাপের ভিতরে আমাদের দেশে যেই সমস্ত মানুষগুলো মারা যায়, অধিকাংশ মারা যায় 4 প্রজাতির সাপের কামড়ে।
এই 28 প্রজাতির সাপের ভিতরে আমাদের দেশে যেই সমস্ত মারা যায়, অধিকাংশ মারা যায় 4 প্রজাতির সাপের কামড়ে।
এই 28টার ভিতরে আবার 28টার কামড়েই আমাদের দেশের মানুষ মারা যায় না।
এই 28টার ভিতরে আবার 28টার কামড়েই আমাদের দেশের মানুষ মারা যায় না।
এই 28টার ভিতরে 4 প্রজাতির সাপ, যেই সাপগুলো অধিকাংশ মানুষ এই 4 প্রজাতির বিষাক্ত সাপের কামড়ে এই মানুষগুলো মারা যায়।
28টার ভিতরে 4 প্রজাতির সাপ, যেই সাপগুলো অধিকাংশ মানুষ এই 4 প্রজাতির বিষাক্ত সাপের কামড়ে মানুষগুলো মারা।
সাপের ব্যাপারেও নবীজি হাদিসের মধ্যে বলেছে, সুবহানাল্লাহ বলেন।
সাপের ব্যাপারেও হাদিসের মধ্যে বলেছে, সুবহানাল্লাহ বলেন।
সাপের ব্যাপারেও আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন যে সাপ যদি কোথাও থাকে তাহলে আমাদের করণীয় কি?
সাপের ব্যাপারেও আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন যে সাপ যদি কোথাও থাকে তাহলে আমাদের করণীয়।
নবীর প্রথম কথা হলো, সাপ যেখানেই পাবে, যেটাকেই পাবে, সেই সাপকেই ওইখানে ওইভাবেই মেরে ফেলতে হবে।
নবীর প্রথম কথা হলো, সাপ যেখানেই পাবে, যেটাকেই পাবে, সেই সাপকেই ওইখানে ওইভাবেই মেরে ফেলতে হবে।
কি করতে হবে? সাপ
কি করতে হবে? সাপ
কি হবে, কি করতে হবে বলেন?
কি হবে, কি করতে হবে বলেন?
সাপ ছাইরা দেওয়ার সুযোগ আছে?
সাপ ছেড়ে দেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, হ্যাঁ, সাপ ছাইরা দেওয়ার কোনো সুযোগ নাই।
সাপ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই।
সাপ ছোট হোক বড় হোক,
সাপ ছোট হোক বড় হোক,
বিষাক্ত হোক বিষাক্ত ছাড়া হোক,
বিষাক্ত হোক বিষাক্ত ছাড়া হোক,
সাপ মানে নবীর কথা, সাপ মেরে ফেলতে হবে।
সাপ মানে নবীর কথা, সাপ মেরে ফেলতে হবে।
এরপরে নবীর কথা হলো
এরপরে নবীর কথা হলো
যে বিশেষ করে যদি তোমাদের সামনে কোনো সাপ সাদা বা ডুরা কাটা যুক্ত কোনো সাপ যদি তোমরা দেখো, ওই সাপকে কখনো কশ্চিন কালেও তোমরা ছেড়ে দিবা না, ওই সাপকে সাথে সাথে তোমাদেরকে মেরে ফেলতে হবে।
বিশেষ করে যদি তোমাদের সামনে কোন সাপ সাদা বা ডোরাকাটা যুক্ত কোন সাপ যদি তোমরা দেখো, ওই সাপকে কখনো কশ্চিন কালেও তোমরা ছেড়ে দিবা না, ওই সাপকে সাথে সাথে তোমাদের।
3 নম্বরের কথা হলো, নবীজি বলেছেন যে তোমাদের ভিতরে যদি কেউ এই ধারণা পোষণ করে তোমাদের ভিতরে যদি কোনো মানুষ এই ধারণা পোষণ করে যে সাপ যদি আমি একটা মারি আরেকটা সাপ এসে আমার উপরে হামলা করবে,
3 নম্বরের কথা হলো, নবীজি বলেছেন যে তোমাদের ভিতরে যদি কেউ এই ধারণা পোষণ করে তোমাদের ভিতরে যদি কোনো মানুষ এই ধারণা পোষণ করে যে সাপ যদি আমি একটা মারি আরেকটা সাপ এসে আমার উপরে হামলা করবে,
বা সাপ মারলে আমার জন্য অকল্যাণ হবে, আমাদের দেশে একটি এই প্রচলিত কুধারণা আছে যে সাপ দুইটা সাপ এক জায়গায়, এর মধ্যে যদি দুইটারে না মাইরা ফালিয়া পারি, একটা মাইরা ফালিয়া আরেকটা এসে আমার বংশ শুদ্ধ নির্বংশ করে ফেলায়।
বা সাপ মারলে আমার জন্য অকল্যাণ হবে। আমাদের দেশে একটি এই প্রচলিত কুধারণা আছে যে সাপ দুইটা সাপ এক জায়গায়, এর মধ্যে যদি দুইটারে না মাইরা ফেলে পারি, একটা মাইরা ফেলে আরেকটা এসে আমার বংশ নির্বংশ করে ফেলে।
নবী বলেন, যদি কোনো মানুষ এই ধারণা করে সাপকে ছেড়ে দেয় যে আমি এই সাপকে মারলে আমার বংশকে নির্বংশ করে দেবে, আমার উপর অকল্যাণ হবে, সে মানুষ যদি এই মনে করে সাপটাকে ছেড়ে দেয়, না মারে, তাহলে ফালাইসা মিন্নি, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত।
নবী বলেন, যদি কোনো মানুষ এই ধারণা করে যে আমি এই সাপকে মারলে আমার বংশকে নির্বংশ করে দেবে, আমার উপর অকল্যাণ হবে, সে মানুষ যদি এই মনে করে সাপটাকে ছেড়ে দেয় না মারে, তাহলে ফালাইসা মিন্নি, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত।